এই শীতে আপনি নিম পাতার রস যদি মাথায় ব্যবহার করেন, আপনার মাথায় খুশকি থাকবে না। নিম পাতার রস গায়ে ব্যবহার করবেন, আপনার গায়ে চুলকানি থাকবে না। দেখবেন শীতে প্রচুর পরিমাণে মানুষের গায়ে চুলকানির রোগ হয়। এই রোগ থেকে বাঁচতে চাইলে অবশ্যই নিম পাতার রস আপনাকে ব্যবহার করতে হবে, কারণ এই নিম পাতায় রয়েছে antibacterial, anti fungal, anti inflammatory উপাদান। এই উপাদানগুলো নিম পাতাতে থাকার কারণে নিম পাতা হয়েছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি ওষুধি গাছ। এই জাতীয় উপাদান সম্পর্কে বলেছেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া। এই পৃথিবীতে যত গাছগাছালি দেখো, জাইতুন দেখো, নিম দেখো, সব কিছুই আল্লাহ তাআলা ফিহি শিফাউল লিন্নাস, মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হলো, এই নিম পাতাকে আমরা কিভাবে আমাদের শরীরে ব্যবহার করব? এক নাম্বার হচ্ছে এই নিম পাতাকে পাটার মধ্যে পিষে মেহেদির মতো করে এটা আপনি আপনার মাথা এবং শরীরের যে কোনো জায়গায় চুলকানি আছে এখানে আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে দশ বারোটি নিম পাতা, দশ বারোটি নিম পাতাকে মোটামুটি দশ মিনিট পানির মধ্যে জাল করে সেখান থেকে যে রস, সেখান থেকে যে একটা উপাদান বের হবে, এটা আপনি গোসলের সময় শরীরে ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন। তৃতীয় নাম্বারে নিম এবং নারিকেল তৈলের সাথে মিক্স করেও এটা আপনি ব্যবহার করতে পারেন। নারিকেল তৈল যদি আপনি এক কাপ পরিমাণে নেন, সাথে দশ বারোটি নিম পাতাকে সুন্দর করে জাল করে ওখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। সর্বশেষ এবং চার নাম্বার হচ্ছে দুই চামচ নিম পেস্ট এবং এক চামচ লেবুর রস দিয়ে এটাকে সুন্দরভাবে আপনি হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আপনি এটা শরীরের মধ্যে ব্যবহার করতে পারেন।